সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ad channel. বন্ধুরা, আজ 23শে ফেব্রুয়ারী শনিবার। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অর্থাৎ mamata banarjee পশ্চিমবঙ্গবাসীদের জন্য দিলেন 5টি বিরাট সুখবর। বন্ধুরা, 5টি বিরাট ঘোষণা করলেন আজই কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তো আজকে এই ভিডিওটিতে আমি 5টি সুখবর নিয়ে আলোচনা করব। তো একটি সুখবর হলো যে পশ্চিমবঙ্গে যারা মেয়েরা রয়েছে তারা কিন্তু বছরে পাবে 5 লক্ষ টাকা করে। হ্যাঁ বন্ধুরা, বছরে পাবে 5 লক্ষ টাকা। তো এই 5টি আপডেটের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো অবশ্যই আপনারা কিন্তু 5টি আপডেটই মনোযোগ সহকারে দেখবেন এবং এই 5 লক্ষ টাকা আপনারা কি করে পাবেন এই ভিডিওটিতে কিন্তু আমি সেটি ডিসকাসও করেছি, একটি আপডেটে কিন্তু আলোচনাও করেছি। তো অবশ্যই কিন্তু 5টি আপডেটই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি কোশ্চেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কুল পড়ুয়াদের জন্য যে একটি নতুন প্রকল্প চালু করেছিল, যে ছেলে মেয়ে উভয়ই পাচ্ছিল একটি করে বাইসাইকেল। তো বন্ধুরা, এই বাইসাইকেল পাওয়ার যে প্রকল্পটি, সেই প্রকল্পটির নাম কি অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কিন্তু বুঝতেই পারবো আপনারা সকলেই এই প্রকল্পটির নাম জানেন। তো বন্ধুরা, যারা যারা জানেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো আসুন বন্ধুরা, জেনে নেব 5টি গুরুত্বপূর্ণ আপডেট। প্রথম যে সুখবরটি হলো, দেখুন আজকে উঠে এসেছে মাধ্যমিক শেষ হওয়া মাত্রই ফলাফল প্রকাশের সময় ঘোষণা। তো বন্ধুরা, এটি আজকে কিন্তু উঠে এসেছে আপডেটটি, যেখানে বলেছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে জুন মাসেই, এমনটা জানালো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। লোকসভা নির্বাচনের পর প্রকাশিত হবে ফল প্রকাশ জুন মাসের প্রথম সপ্তাহে রয়েছে তার সম্ভাবনা। 22শে ফেব্রুয়ারী শেষ হয়েছে মাধ্যমিক পরীক্ষা। এবছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল 10.66 লক্ষ। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃপক্ষ জানিয়েছেন মে মাস অবধি চলবে দেখুন 17তম এখানে লোকসভা নির্বাচন, যার ফলে সে সময় মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা যাবে না। আগামী অর্থবর্ষ জুন থেকে শুরু হওয়া উচ্চ মাধ্যমিক বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তির কথা মনে রেখে পর্ষদ জুনের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ফলাফল ঘোষণা করার চেষ্টা করবে। তো বন্ধুরা, আপনাদের বাড়িকে হয়তো আপনারা এই ভিডিওটি যারা দেখছেন তারা মাধ্যমিকের ক্যান্ডিডেট রয়েছেন এবং হয়তো আপনাদের বাড়িতেই কেউ মাধ্যমিকের ক্যান্ডিডেট রয়ে থাকবে বা আপনাদের ভাই বোন থেকে থাকবে। তো এটি কিন্তু বিরাট একটি সুখবর আপনাদের জন্য। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা তো ফলাফলের দিনের জন্য ওয়েট করেই থাকবে। তো অবশেষে কিন্তু ফলাফলের দিন ঘোষণা করে দিয়েছে। আসুন বন্ধুরা, জেনে নেব দ্বিতীয় আপডেটটি। বন্ধুরা, দ্বিতীয় আপডেটটি রয়েছে, দেখুন বড় খবর, 12 বছর পর আইসিডিএস এর নিয়োগ করবে রাজ্য সরকার। দেখুন বন্ধুরা, দীর্ঘ 12 বছর পর নিয়োগ করা হবে আইসিডিএস পদে। তো মহিলাদের জন্য এটি একটি দারুণ সুখবর। অনেক দিন ধরে তারা চেয়েছিলেন বা বসে রয়েছেন, ওয়েট করেছিলেন কবে আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। 12 বছর পর কিন্তু বিরাট একটি শূন্য পদে নিয়োগ হচ্ছে। দেখুন কি বলেছে, প্রায় 3000 শূন্য পদে নিয়োগ করবে রাজ্য সরকার। ইতিমধ্যে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আইসিডিএস সুপারভাইজার পদে 3300, এখানে দেখুন 76টি শূন্য পদে লোক নেওয়া হবে। বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভা বৈঠকে এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানানো রয়েছে, আইসিডিএস সুপারভাইজার পদে আবেদনের জন্য প্রার্থীকে ন্যূনতম স্নাতক উত্তীর্ণ কিন্তু হতেই হবে। এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রমোশনের মাধ্যমে সুপারভাইজার পদে নেওয়া হবে। বেতন থাকবে ৭,১০০ থেকে ৩৭,৬০০ টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য ভাতাও কিন্তু রয়েছে। গ্রেড পে রয়েছে ৩,৬০০ টাকা। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন, দেখুন এটা দীর্ঘ ১২ বছর পর কিন্তু এত বড় একটি নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। তো অবশ্যই যারা মহিলারা রয়েছেন, অবশ্যই স্নাতক পাশ করেছেন, তারা কিন্তু আবেদন করতেই পারবেন। অফিসিয়াল নোটিফিকেশান দিলে অবশ্যই আমি আপনাদের কাছে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অফিসিয়াল নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, দেখে নেব তৃতীয় আপডেটটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন তৃতীয় আপডেটটি রয়েছে শহীদ সুদীপের বাবাকে চেক, বোনকে চাকরি, খুশির পরিবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন ১৪ই ফেব্রুয়ারি যে পুলওয়ামায় আত্মঘাতী হামলা হয়েছিল, সেখানে আমাদের পশ্চিমবঙ্গের একজন শহীদ হয়েছিল, পশ্চিমবঙ্গের একজন সিআরপিএফ নওজওয়ান। তিনি কিন্তু এখানে দেখুন কি বলেছে, দেখুন আজই নিউজটি উঠে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা মতো কাশ্মীরের জঙ্গিদের বিস্ফোরণে নিহত নদিয়ার সুদীপ বিশ্বাসের বাবা সন্ন্যাসী বিশ্বাসের হাতে ৫ লক্ষ টাকার চেক তুলে দিলেন রাজ্যের কড়ামন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। দেখুন, শুক্রবার সুদীপের বাড়িতে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ও রত্না ঘোষ করে কর নদিয়া জেলা এখানে দেখুন পরিষদের সভাপতি রিক্তা কুণ্ডু ছাড়াও হাজির ছিলেন স্থানীয় পলাশী পাড়ার বিধায়ক তাপস সাহা, তেহট্টর বিধায়ক গৌরীশঙ্কর দত্ত, নদিয়ার জেলা শাসক সুমিত দত্ত গুপ্তা ও পুলিশ সুপার এখানে দেখুন রূপেশ কুমারও উপস্থিত ছিলেন। চেক তুলে দিয়ে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, আমরা আজ মুখ্যমন্ত্রীর নির্দেশে সুদীপের বাড়িতে এসেছি তার পরিবারকে সমবেদনা জানাতে। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এটিও একটি বিরাট এখানে কাজ করলেন, যে শহীদ হয়েছে সেই শহীদের পরিবারকে কিন্তু দিলেন ৫ লক্ষ টাকা এবং কিন্তু দিলেন পরিবারের একজনকে চাকরি। তো এটিও একটি বিরাট সুখবর। তো আসুন বন্ধুরা, জেনে নেব চতুর্থ আপডেটটি। তো চতুর্থ আপডেটটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওটিকে এখনও লাইক না করে থাকেন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং ভিডিওটি দেখার পর অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। তো আসুন বন্ধুরা, দেখে নেব পরের আপডেটটি। বন্ধুরা, এই আপডেটটিতে আপনারা পেয়ে যাবেন, যারা জেনে যাবেন যে ৫ লক্ষ টাকা মহিলারা কি করে পাবেন সেটি নিয়ে আলোচনা করব। রাজ্যের স্বাস্থ্য বীমা কার্ডে মহিলারাই প্রদান হবে, জানালেন মমতা। দেখুন বন্ধুরা, এখানে কি বলেছে, রাজ্য সরকার স্বাস্থ্য বীমা প্রকল্পে পরিবারের মহিলারাই হবে প্রধান, অর্থাৎ পরিবারের মহিলাকে এই বীমা প্রধান হিসেবে বেছে নেওয়া হবে। তার নাম থাকবে স্বাস্থ্য বীমা স্মার্ট কার্ড। আর এর আওতায় বিবাহিত মহিলারা শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী দেখুন যেমন থাকবে তেমনই তার মা বাবাও থাকবেন। সরকারি হাসপাতালে এই কার্ড দেখালে ১ লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে দেখুন চিকিৎসাটা পাবেন। ক্যান্সার, কিডনি অসুখের মতো কঠিন রোগ হলে এখানে দেখুন বেসরকারি হসপিটালেও এই স্বাস্থ্য বিমার স্মার্ট কার্ড দেখিয়ে চিকিৎসা পাওয়া যাবে। বেসরকারি হসপিটালে চিকিৎসার জন্য ৫ লক্ষ টাকা পর্যন্ত সুবিধা পাবেন তারা। তো বন্ধুরা, এই স্মার্ট কার্ডের মাধ্যমে কিন্তু আপনাদের প্রত্যেকেরই স্বাস্থ্য বিমার মাধ্যমে একটি স্মার্ট কার্ড দেওয়া হবে এবং এই কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু প্রত্যেকেই পেয়ে যাবেন ৫ লক্ষ টাকা করে আপনাদের যদি বিশাল বড় কোনো অসুখ হয়ে থাকে বা আপনাদের কোনো সমস্যায় পড়ে থাকেন, তাহলে আপনারা কিন্তু বেসরকারি হসপিটালেও আপনারা পেয়ে যাবেন 5 লক্ষ টাকা পর্যন্ত একটি সুযোগ, সরকারি হসপিটালেও আপনারা পেয়ে যাবেন 1 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু সুযোগ এই স্মার্ট কার্ডের মাধ্যমে। আপনাদের পরিবারের যারই রোগ হন না কেন বা রোগ হোক বা যে কোনো কঠিন থেকে কঠিনতর রোগ হোক, আপনারা কিন্তু পেয়ে যাবেন একটি বিরাট সুযোগ। তো বন্ধুরা, এটি একটি বিরাট সুখবর আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তো আসুন বন্ধুরা, জেনে নেব পরের আপডেটটি কি বলেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পরের আপডেটটি আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত বাসীদের জন্য। পশ্চিমবঙ্গে আমরা বসবাস করি, তো পশ্চিমবঙ্গের জন্য অবশ্যই আমরা গর্ববোধ করব। তার জন্য দেখুন কি বলেছে, রাষ্ট্রসংঘের স্বীকৃতি পেতে চলেছেন সবুজ সাথী, রাজ্যের মুকুটে নয়া পালক। তো বন্ধুরা, আপনারা দেখুন সবুজ সাথী একটি প্রকল্প রয়েছে। দেখুন এখানে কি বলেছে, আবারও রাজ্যের মুকুটে নয়া পালক, রাষ্ট্রসংঘের স্বীকৃতি পেতে চলেছে বাংলা। সবুজ সাথী প্রকল্পের স্বীকৃতি দিয়ে চলেছে রাষ্ট্রসংঘ। বিশ্বের প্রথম 5টি প্রকল্পের একটি সবুজ সাথী। 9 এপ্রিল চূড়ান্ত ঘোষণা রাষ্ট্রসংঘের। তবু শুধু দেখুন, তবে শুধু এটি একটি নয়, রাষ্ট্রসংঘের পুরস্কার পেতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের দুটি প্রকল্প। 3 বছর আগে শুরু হয় উৎকর্ষ বাংলা, রাষ্ট্রসংঘের পুরস্কার পেতে চলেছে উৎকর্ষ বাংলা ও সবুজ সাথী প্রকল্প। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ mamata banarjee কিন্তু এই উৎকর্ষ বাংলা ও সবুজ সাথী প্রকল্প নিয়ে এসেছিল। তো বন্ধুরা, এই দুটি প্রকল্প কিন্তু রাষ্ট্রসংঘের স্বীকৃতি পেয়েছে। তো বন্ধুরা জানুন, দেখুন এখানে কি বলেছে, বিভিন্ন দেশের দেখুন 1140টি প্রকল্পের মধ্যে প্রথমে 5-এ জায়গা করে নিয়েছে এই দুটি প্রকল্প। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশে যে এতগুলো প্রকল্প, তার মধ্যে কিন্তু 5-এ সর্বসেরা কিন্তু এই 5টি দেখুন দুটি প্রকল্প, আমাদের পশ্চিমবঙ্গে দুটি প্রকল্প কিন্তু রাষ্ট্রসংঘের স্বীকৃতি পেয়েছে। তো পশ্চিমবঙ্গের বাসিন্দার বলে আমরা কিন্তু অবশ্যই গর্ববোধ করব। তো বন্ধুরা, mamata banarjee কিন্তু এই 5টি সুখবর কিন্তু আপনাদের জন্য দিয়েছে। 5টি সুখবরই কিন্তু আমি আপনাদের কাছে আলোচনা করেছি। তো যদি এই 5টি আপডেট বা আপনাদের এই ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং যারা নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এইভাবে জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।